নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অনিকেত শাস্ত্রী আপনাদের ভালোবাসায় আবারও হাজির হলাম জ্যোতিষের নানাবিধ আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয়বস্তু হলো জ্যোতিষ আসলে কি। আপনাদের মনে তো প্রশ্ন আসতে পারে জ্যোতিষ কি, এবং জ্যোতিষের কিছু সত্যতা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে বলে রাখি জ্যোতিষ শব্দের অর্থ কী। আমরা জ্যোতিষকে যদি ভাঙি জ্যোতিষ শব্দটাকে, তাহলে দুটো অক্ষর পাচ্ছি, শব্দ পাচ্ছি। সেটা হলো এক হলো জ্যোতি আর এক হলো ঈশ। জ্যোতি শব্দের অর্থ হলো আলো, ঈশ শব্দের অর্থ হলো ঈশ্বর। তার মানে জ্যোতিষ শব্দের অর্থ হলো আলোর ঈশ্বর, যে আপনাকে সঠিক পথ দেখাবে, যে আপনাকে সঠিক পথ দেখাবে, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে, তার নামই হলো জ্যোতিষ। জ্যোতিষ কোনো ম্যাজিক না, এটা একটা সাবজেক্ট, এটা একটা শাস্ত্র। প্রাচীন মুনি ঋষিরা মানুষকে অন্ধকারের পথ থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য এই জ্যোতিষশাস্ত্রের উৎপত্তি ঘটিয়েছিলেন। জ্যোতিষশাস্ত্রটা 9টি গ্রহ, 12টি রাশি এবং 27টি নক্ষত্র নিয়ে পুরো তৈরি। এই নবগ্রহ নক্ষত্রের উপর ভিত্তি করেই, তাদের অবস্থানের উপর ভিত্তি করে আজকে সম্পূর্ণ জ্যোতিষশাস্ত্রটা গড়ে উঠেছে। জ্যোতিষশাস্ত্র কিন্তু বিশাল বড় একটা সাবজেক্ট। আমরা অনেকে মনে করি জ্যোতিষের মধ্যে ছোট সাবজেক্ট কিছু নেই, বাট জ্যোতিষ একটা বিশাল বড় সাবজেক্ট। আপনি জ্যোতিষের যত গভীরে যাবেন তত আপনি তল খুঁজে পাবেন না, মানে একটা মহাসাগরের মতো। আর সেই মহাসাগরের এক ক্ষুদ্র বালিকণাও আমি আয়ত্ত করতে পারিনি এখন। আমি বলছি, আমি সেই ক্ষুদ্র বালিকণা এখন অব্দি আয়ত্ত করতে পারিনি। জ্যোতিষ সাবজেক্টটা এত বড়, এত বিশাল, এটা মানুষের কল্যাণের জন্য মুনি ঋষিগণরা লিখেছে। কিন্তু এই সময়ে কিছু অসাধু ব্যবসায়ীরা এটাকে নিয়ে ব্যবসায় নেমে পড়েছে। তারা অর্থ উপার্জনের জন্য এরকম নানাবিধকর তথ্য তারা ছড়াচ্ছেন, মানুষের মধ্যে ভয় তৈরি করছেন, আরও অনেক কিছু। আপনার সাধারণ মানুষেরা কি জানে? আপনাদের মনের মধ্যে জ্যোতিষ নিয়ে কয়েকটা জিনিস খালি ভয়ের বিষয় রয়েছে। সেটা হলো শনি গ্রহ খুব ভয়ঙ্কর, রাহু কেতু খুব ভয়ঙ্কর, রাহু কেতু খুব ভয়ঙ্কর মানে বিশাল ভয়ঙ্কর গ্রহ, আপনার জীবনে বিশাল খারাপ পরিণতি তৈরি করবে। মাঙ্গলিক দোষ খুব খতরনাক, আপনার থাকলে বা আপনার মেয়ের থাকলে বিয়ে হবে না, ডিভোর্স হয়ে যাবে, বর মারা যাবে, এইসব সামথিং।
তারপরে কি প্রশ্ন আছে, সেটা হলো কালসর্প। আমার কালসর্প আছে, আমার জীবনে হয়তো কিছু হলো না, আমার জীবন শেষ হয়ে গেল, আমার জীবন বাধা বিপত্তিতেই শেষ হয়ে গেল, আমি সঠিক পথ খুঁজে পাচ্ছি, এইসব। এই যে কথাগুলো, এই যে সমস্ত ভ্রান্ত কথাগুলো আপনাদের মনে কে ঢুকিয়েছে? অসাধু ব্যবসায়ীরা। তাদের অর্থের লোভে মানুষকে ভয় দেখাচ্ছে, মানুষের কাছ থেকে তারা সত্যটাকে আড়াল করার চেষ্টা করছে, শুধু নিজেদের স্বার্থের জন্য, শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। আজকে আপনাদের মনে তো প্রশ্ন হতে পারে যে শনি, আপনারা শনি গ্রহ নিয়ে ভয় পান, আপনারা কি জানেন এই যে শনি গ্রহ যে বাধা দেয়, বিপত্তি দেয়, এটা কেন? আপনি জীবনে তখনই সফলতা অর্জন করতে পারবেন যতক্ষণ না আপনি কোনো বিপদ, বিপত্তি, বাধা এইগুলোর মধ্যে পড়েছেন, যতক্ষণ না আপনি তা থেকে শিক্ষা অর্জন করেছেন, তার আগে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। একজন সফল ব্যবসায়ী দেখবেন, তার অতীত জেনে দেখবেন, তার অতীত হয়তো খুব কষ্টকর, বা সে বিভিন্ন জায়গায় বাধা বিপত্তি বিপদের মধ্যে পড়েছে, তাই সে আজকে এত বড় সাকসেসফুল একজন বিজনেসম্যান হয়েছে। আমরা রাহুকে নিয়ে ভয় পাই, কিন্তু আপনি কি জানেন যে রাহু কেতুর মোক্ষ লাভের কারক গ্রহ? রাহু কেতুর অবদান এই জ্যোতিষশাস্ত্রে কতটা গুরুত্বপূর্ণ আপনারা কি জানেন সেটা? আপনার মাঙ্গলিক যোগ, আপনার চতুর্থ, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ মঙ্গল বসে আছে মানেই আপনি মাঙ্গলিক দোষ। সম্পূর্ণ ভুল কথা, আমি তো বলছি সম্পূর্ণ ভুল কথা। মাঙ্গলিক দোষ বলে কোনো দোষই হয় না, আমি বলে মনে করি সেটা ভৌমদোষ হয়, আর সেটা একটা নির্দিষ্ট মঙ্গলের একটা নির্দিষ্ট ঘরে অবস্থান, নির্দিষ্ট একটি ডিগ্রির মধ্যে অবস্থান এবং নির্দিষ্ট কোনো গ্রহের জুতি বা দৃষ্টি থাকলে তখন ভৌমদোষ সৃষ্টি হয়। ভৌমদোষ ব্যাপারটা আলাদা, কিন্তু তা বলে মাঙ্গলিক দোষ সেটা নয়। আর আমরা মনে করি মাঙ্গলিক দোষ হওয়া মানেই, মাঙ্গলিক দোষ চতুর্থ অষ্টম এগুলো থাকা মানেই আপনি মাঙ্গলিক দোষে ভুক্ত, আপনার বিয়েতে সমস্যা হবে, আপনার ম্যারেজ লাইফে প্রবলেম হবে, আপনি চরম ভুক্তভোগী, আপনার ডিভোর্স হয়ে যেতে পারে, সম্পর্ক বিচ্ছেদ হয়ে যেতে পারে, আরও অনেক কিছু। আপনার জন্য আপনার ছেলে, আপনার কি বলে বৌমার জন্য আপনার ছেলের সংসারে অশান্তি, এই সেই আরও অনেক কিছু। ভুল কথা সম্পূর্ণ। কোনো মানুষের বৈবাহিক জীবন কেমন হবে সেটা শুধুমাত্র নির্ভর করে তার সপ্তমপতি গ্রহ কোন স্থানে অবস্থান করছে, দ্বিতীয় ভাব, সপ্তম ভাব, দশম ভাব, অষ্টম ভাব, পঞ্চম ভাব, এইগুলোর উপর নির্ভর করেই আপনার বৈবাহিক জায়গাটা কেমন হবে তার ভবিষ্যৎবাণী কিন্তু জ্যোতিষীরা করে, কোনো মাঙ্গলিক দোষের উপর ভিত্তি করে নয়। কালসর্প দোষ মানেই আমি অন্ধকারের পথে চলে গেছি, তাই না? কালসর্প দোষ মানেই আমি অন্ধকারের পথে চলে গেছি, আমার লাইফ শেষ, এই সব কথা, এর বাইরের কিছু নয়। কালসর্পটা আসলে এমন জিনিসই নয়, কালসর্পটা তেমন জিনিসই নয়। কালসর্পটাকে কেউ এক্সপ্লেন করারই চেষ্টা করেনি। কালসর্প হওয়া মানে আপনি একজন বিশাল উচ্চপদস্থ ব্যক্তি। কালসর্প দোষ এসছে মানে আপনি একজন বিশাল উচ্চপদস্থ ব্যক্তি, ঠিক আছে? আপনার জীবনে উন্নতি হবেই হবে, কিন্তু আপনি সঠিক পথটা খুঁজে পাচ্ছেন না। আপনি সঠিক পথটা যদি খুঁজে পেতেন, আজকে আপনি একটি বিশাল জায়গায় পৌঁছে যেতেন। আজকে যত মানুষ বিশাল বিশ্ববিখ্যাত হয়েছে, তাদের বেশিরভাগ চার্টের মধ্যে তাদের 80% চার্ট কালসর্প দোষ যুক্ত, তাও তারা আজকে বিশাল জায়গায় সফল অর্জন করেছে, জীবনে বিশাল সফলতা অর্জন করেছে, সফল হয়েছেন। কেউ সফল ব্যবসায়ী, কেউ সফল অভিনেতা, আরও অনেক কিছু। তাই ভ্রান্ত ধারণায় ভাসবেন না, সত্যটা জানার চেষ্টা করুন, সত্যটাকে জেনে সঠিক পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, তবেই জীবন উন্নতি লাভ করবেন, তবেই জীবনে সমস্যা মুক্তি হবে, তার আগে নয়। ভয় পেয়ে লাভ নেই, সঠিক পথে এগোতে চেষ্টা করুন। নমস্কার, আবারও আসছি পরের এপিসোডে এরকম নানা রকম সত্য আলোচনা নিয়ে আবারও আসছি।